মম দেব দেব। এই জগৎ সংসারে তুমিই আমার পিতা, তুমিই আমার মাতা, তুমিই আমার বন্ধু, তুমিই আমার সখা, তুমিই আমার সর্বস্ব ধন। হে আমার দেবের দেব ভগবান, তোমার চরণে প্রণাম জানাই। এই জগৎ সংসারে শ্রীহরি ব্যতীত আপন কেহই হয় না, সমস্তই মায়া, মায়াময় জগৎ, মায়ায় মেতে থাকি আমরা। গজেন্দ্র দেখল তাকে সকলে জলে ফেলে ডাঙায় উঠে গেল। নক্র ধরে রেখেছে তার পায়ে, টানতে টানতে তাকে এমন অবস্থা করেছে তার ওই বিরাট বপুর প্রায় নব্বই শতাংশ জলের তলায় চলে গেল। বুঝে গেল সঙ্গীগণ যে আমাদের মহারাজের আর বাঁচার আশা নেই। তা যে মানুষটা, আমাদের সংসারেও তাই, যে মানুষটা বাঁচবেই না তার প্রতি আর চেষ্টা করে কি হবে? দূর, ওরা চিকিৎসা টিকিৎসা করিস না বাবা, মা আর বাঁচবে না রে, টাকা পয়সা বেকার নষ্ট করিস না, হাতে গলায় যে কটা গয়না আছে খুলে রেখে দে, কাজে দেবে, ও আগে আজও মরবে কালও মরবে। শ্রী বিষ্ণু। বুঝে গেছে প্রজারা আমাদের মহারাজ গজেন্দ্রের মৃত্যু নিশ্চিত, আর বাঁচবে না। অতএব তাকে জলের মধ্যে ফেলে এক পা দু পা করে পেছোতে পেছোতে সকলেই বন ছেড়ে, জলাশয়ের সামনে ছেড়ে বনে চলে গেল। শুধু বনে চলে গেল না, রাজা আর আসবেন না, এবার রাজার স্থানটা কে নেবে এই নিয়ে মারামারি শুরু হয়ে গেল তাদের মধ্যে। তাদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিমান যে সে রাজা হয়ে গেল নতুন করে। পুরনো রাজা যে মৃত্যু মুখে পতিত, সিংহাসনও আর তাকে মনে রাখলো না। কই সিংহাসন তো বললো না যে আমার রাজা চলে গেছে, আমি আর আমার পিঠে কাউকে বসতে দেবো না। এই জগৎ সংসারে কেউ কাউকে মনে রাখে না। যথারীতি গজেন্দ্র লক্ষ্য করল, যাদেরকে সে আপন বলে ভেবেছিল তারা সকলেই একজন দুজন করে এক পা দুপা করতে করতে পিছিয়ে চলে গেল। দশ হাজার বছর, ভাগবতে শুকদেব বলছেন, মহারাজ পরীক্ষিত শুনুন, দশ হাজার বছর গজেন্দ্র এবং নক্রের লড়াই চলেছিল সেই জলের মধ্যে। লড়াই চলেছিল জলের মধ্যে, টানতে টানতে নিয়ে গেছে। ক্ষতস্থান থেকে রক্তক্ষরিত হতে হতে বহু দূর পর্যন্ত সরোবরের জল রক্তবর্ণ হয়ে গেছে। রক্তক্ষীণ, রক্তবিহীন ক্ষীণকায় তনু গজেন্দ্র দুর্বল হয়ে গেছে। আপনার শরীর থেকে এক ফোঁটা দু ফোঁটা করে রক্ত বেরোতে বেরোতে সব রক্তটা যদি বেরিয়ে যায় আপনার শক্তি থাকবে? আপনার এত গায়ের জোর কিসের, রক্তের জোর কিসের? রক্তে। যখন যুবক ছিলাম কি না করেছি, পাহাড় ভেঙে দুটো করে ফেলেছি, আর এখন বৃদ্ধ হয়ে দাঁড়িয়েছি, লাঠি ছাড়া চলে না। সোজা হয়ে তো দাঁড়াতেই পারি না, কুঁজো হয়ে যাও চলি, লাঠিতে ভর দিতে হয়।
রক্তের জোর। ক্ষীণবল গজেন্দ্র বুঝে গেছে মৃত্যু অবশ্যম্ভাবী, বাঁচার কোনো আশা নেই। যাও বা দু একদিন পর পর সঙ্গী সাথীরা এসে দেখে যাচ্ছিল, আজ বহুকাল হয়ে গেছে, কেউ একটিবার চোখের দেখাও দেখতে আসে না গজেন্দ্রকে। কারণ তারা তো ধরেই নিয়েছে, তারা বুঝেই গেছে যে গজেন্দ্রের মৃত্যু অনিবার্য, তাদের রাজা আর বাঁচবে না। অর্থাৎ যে বাঁচবে না তার জন্য আর মায়া করে কি হবে? একটিবার আর চোখের দেখাও দেখতে আসে না কেউ গজেন্দ্রকে। আস্তে আস্তে গজেন্দ্র জলের তলায় যেতে যেতে শুধুমাত্র চোখ দুটো আর সুরটা উপরে তুলে রেখেছেন গজেন্দ্র, বাকি সবটা ওই বিরাট বপু তার জলের তলায় চলে গেছে। গজেন্দ্র মনে মনে ভাবছে যে হায় হায়, যাদেরকে আমি এত আপন বলে ভেবেছিলাম তারা সকলে আমাকে এই বিপদের মুখে ফেলে চলে গেল। বিপদের মুখে পতিত হয়েছি আমি, আমার আপনজন আমাকে আর একটিবারের জন্য চোখের দেখা দেখতে আসে না, এরা আমার আপনজন। যখনই আপনার জীবনে দুঃখ আসবে তখনই দেখবেন আপনি শ্রী ভগবানের শরণ গ্রহণ করেছেন। আগচ্ছন্তে শোকং স্ত্রীয় গচ্ছনাং শ্রীহরি পাদপদ্মম। যখন শোক তোমার জীবনে আসবে তখন সেই আগত শোক তোমার মনটিকে নিয়ে শ্রীহরি পাদপদ্মে দিয়ে আসবে। এই হচ্ছে শোকের কাজ। এতদিন পর্যন্ত যে শ্রীহরিকে কখনো একটি বারের জন্য মনে আনেনি গজেন্দ্র, বিপদে পড়ে আসন্ন মৃত্যু দেখে হঠাৎ তার মনে জেগে উঠল, হায় শ্রীহরি, আমি তো জীবনে একটিবারও কখনো তোমাকে একটিবারও ডেকে দেখলাম না। আজ মৃত্যু মৃত্যু আমার একদম চোখের সামনে চলে এসেছে, আমি বুঝে গেছি আমার জীবন আর বেশিক্ষণ নেই, খুব শিগগিরই মৃত্যু আমাকে গ্রাস করবে। আমি তো তোমাকে কিছুই দিলাম না প্রভু জীবনে। এই ভেবে সরোবর থেকে একটি পদ্ম সুর দিয়ে তুলে নিয়ে গজেন্দ্র ভগবানকে লক্ষ্য করে জলের মধ্যে ছেড়ে দিলেন। নমো ভগবতে তস্মৈ, হে ভগবান তোমাকে প্রণাম জানাই। ভগবান বৈকুণ্ঠে চঞ্চল হয়ে উঠলেন, গরুড়কে ডাকছেন, গরুড় শীঘ্র এসো, আমাকে এক্ষুনি বেরোতে হবে। ড্রাইভারকে বলছে শিগগিরই গাড়ি বের করো, যাওয়া এখনই লাগবে। গরুড় শীঘ্র এসো, আমাকে যেতে হবে। ভগবান বৈকুণ্ঠ ছেড়ে গরুড়ের পৃষ্ঠে আরোহণ করে রওনা হলেন সেই সরোবরের তীর উদ্দেশ্যে। গজেন্দ্র দেখতে পাচ্ছে যে গগন মার্গে ভগবান গরুর পৃষ্ঠে আরোহণ করে আসছেন। বাহ প্রভু, এত কৃপা তোমার, তোমাকে একটিবার স্মরণ করেছি, তাতে তুমি আমাকে দর্শন দান করলে। না জানি জীবনে প্রতি মুহূর্তে যদি তোমাকে স্মরণ করতাম আরো কত কিছুই না তুমি আমাকে দিতে। অত্যন্ত মূঢ় আমি, তাই জীবনে কখনো একটিবার তোমাকে স্মরণ করে দেখলাম না। প্রভু, আমার জীবনে আর সময় বেশি নেই, তবুও তবুও এই আশা, এই ভরসা আমার, যাবার বেলায় একবার তোমাকে দেখতে তো পেয়েছি, দর্শন তো পেয়েছি আমি তোমার। ইয়ং ইয়ং মা বিস্মরণ ভাবম ত্যজতন্তি কলেবরম তম তমেব ইতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। হে অর্জুন, যাবার সময় যে যাহা যাহা চিন্তা করতে করতে দেহ পরিত্যাগ করে, আমি তাকে তার চিন্তা অনুসারেই ফল প্রদান করি। তাই সাবধান, তোমাকে বলছি অর্জুন, সর্বদা তুমি আমারই স্মরণ করো, আমারই শরণাপন্ন হও। হরিদাসের বাঞ্ছা, হৃদয়ে ধরিমু তোমার রাতুল চরণ, নয়নে হেরিমু তোমার চাঁদ বদন, জিহ্বায় উচ্চারিমু তব কৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িমু পরাণ। কেন বলে তুমি বলেছ যাবার সময় যাকে স্মরণ করতে করতে যাওয়া যায়, পরবর্তীতে তাকেই লাভ করা যায়। তাই যদি হয় ঠাকুর, আমি আর অন্য কাউকে চাই না, আমি আমার শ্রী চৈতন্য কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর চরণ যুগল দর্শন করতে করতে এই জগৎ থেকে যেতে চাই। কারণ যারা একবার তোমাকে পেয়েছে, যারা একবার তোমার সঙ্গসুখ লাভ করেছে, এ জগতে তারা আর তোমাকে ব্যতীত আর কিছুই জীবনে চায় না। কারণ তারা অন্তত এইটুকু বুঝেছে যে গৌর পাদপদ্ম ছাড়া শান্তি আনন্দ আর দ্বিতীয় কোথাও নাই। এ জগতে যাবতীয় সুখ, যাবতীয় আনন্দ, যাবতীয় স্ফূর্তি যা কিছু সকলই গৌরাঙ্গ পাদপদ্মে। তাই তোমার চরণ ব্যতীত আর কিচ্ছু আমি চাই না। আমি যাবার বেলায় যেন তোমার চরণ অবলম্বন করে, তোমার চরণ দর্শন করতে করতে, তোমার গুণকথা কীর্তন করতে করতে, তোমার শ্রীমুখ পদ্ম দর্শন করতে করতে যেন এই জগৎ থেকে যেতে পারি। হে গৌরহরি, আমাকে এই কৃপা করো।
গজেন্দ্র বলছেন, প্রভু যাবার কালে দেখতে তো তোমাকে পেলাম, তোমার কৃপা তো লাভ করলাম, আমি তো আবার যখন আসবো তোমাকে তো পাবো অবশ্যই, তুমি তো কৃপা করবার জন্য আসবে আমার কাছে। আমি তো বুঝে গেছি জীবনটা যদি তোমার জন্য ব্যয় করতাম প্রভু, তাহলে হয়তো অনেক কিছু পেলাম, ব্যয় করি নাই। যাদেরকে আপন ভেবে সংসারের জন্য জীবন ব্যয় করলাম, সে সংসার আমাকে বিপদের মুখে ফেলে, মৃত্যুর মুখে ফেলে চলে গেল। প্রভু কি ভুল আমি জীবনে করেছি, আর করব না। যতবার জন্ম হবে, যতবার তুমি আমাকে জগতে পাঠাবে, প্রতিবারই আমার একই বাসনা হবে, তোমার পাদপদ্ম, তোমার শ্রীচরণ, তোমার শ্রীচরণ সুখ থেকে আমি যেন কখনো দূরে না যাই। ভগবান নেমে আসলেন, গরুর পৃষ্ঠ থেকে নেমে কুমির সমেত নক্র সমেত গজেন্দ্রকে ডাঙায় টেনে তুললেন। নিজের সুদর্শন চক্র দিয়ে নক্রের মুখছেদন করে তার কবল থেকে গজেন্দ্রকে মুক্ত করলেন। শুধু তাই নয়, গজেন্দ্রকে পার্শ্বদত্ত প্রদান করলেন ভগবান শ্রীহরি। জগৎ দেখল যে গজেন্দ্রের আর সেই আগের চেহারা নাই, তার অঙ্গে উঠেছে পীতবসন। গজেন্দ্র চতুর্ভুজ মূরতি হয়েছে, শঙ্খচক্র গদাপদ্মধারী। ভগবান শ্রীহরি বলছেন, গজেন্দ্র চলো তোমাকে আমি আমার সঙ্গে করে নিয়ে যাব। গজেন্দ্রের কেন চতুর্ভুজ হলো? বলে ভগবান গজেন্দ্রকে পার্ষদ গতি দান করলেন। শুধু উদ্ধার করলেন তা নয়, নিজের পার্ষদ করে গজেন্দ্রকে বৈকুণ্ঠে নিয়ে গেলেন ভগবান শ্রীহরি। শুকদেবকে প্রশ্ন করে বসলেন মহারাজ পরীক্ষিত, হে গুরুদেব, গজেন্দ্র এমন কি সুকর্ম করেছিল যে গজেন্দ্রকে কৃপা করবার জন্য ভগবান শ্রীহরি ছুটে আসলেন? আর এমনই বা কি পুণ্য ফল গজেন্দ্রের ছিল যাতে মৃত্যুকালে ঝপ করে শ্রীহরির কথা মনে পড়ে গেল গজেন্দ্রের? এ তো যেমন তেমন উপায়ে হয় না, অন্য কারো কথা মনে পড়ে গেল না, সরাসরি একেবারে ভগবান শ্রীহরির কথা মনে পড়ে গেল। এর কারণটা কি আপনি আমাকে বর্ণনা করে শোনান। শ্রী শুকদেব বর্ণনা করছেন, হে রাজন শোনো, এর পেছনে অনেক কারণ আছে। কি কারণ জানো তো? এই গজেন্দ্র পূর্বজন্মে ছিলেন মহারাজ ইন্দ্রদ্যুম্ন। এই ইন্দ্রদ্যুম্ন মানে নীলাচলের রাজা ইন্দ্রদ্যুম্ন নয়, এই ইন্দ্রদ্যুম্ন আলাদা, পৃথক। হে রাজন শোনো, এই মহারাজ ইন্দ্রদ্যুম্ন এক সময় ধ্যানরত অবস্থায় তপস্যা করছিলেন।
ঋষি অগস্ত্য এসে উপস্থিত হয় ইন্দ্রদ্যুম্নের গৃহাভ্যন্তরে। মহারাজ পেছন ফিরে বসে সাধনা করছেন। মহারাজ ইন্দ্রদ্যুম্নের পেছন দিয়ে এসে দাঁড়িয়েছেন ঋষি অগস্ত্য। অগস্ত্য বলছেন, মহারাজ আমি এসেছি। কোনো উত্তর করছেন না, নিজের সাধনা চালিয়ে যাচ্ছেন মহারাজ ইন্দ্রদ্যুম্ন। অভিশাপ দিলেন ঋষি অগস্ত্য, আমি এসেছি তাও তুমি দেখতে পাচ্ছ না? পেছনের বস্তু কারা দেখতে পায় না জানো? হাতি। বিরাট দুটো কান আছে, ওই জন্য পেছনে কি হচ্ছে সে দেখতে পায় না, এমনকি নিজের অত বড় দেহটাও দেখতে পায় না। ঠিক আছে, তুমি যখন হাতির মতো আচরণ করলে তাহলে আমি তোমাকে অভিসম্পাত দিচ্ছি, তুমি গজজনী প্রাপ্ত হও। এই ঋষি অগস্ত্যের অভিশাপে মহারাজ ইন্দ্রদ্যুম্ন গজজনী প্রাপ্ত হলেন। উল্টো দিকে মহর্ষি দেবল এক সময় স্নান করতে নেমেছিলেন। সেই স্নান করতে নেমে স্নানরত অবস্থায় তার বস্ত্র নিয়ে চলে গিয়েছিল কয়েকজন ঋষি। সেই ঋষিদের মধ্যে একজন ছিলেন গন্ধর্বরাজ হুহু। এই গন্ধর্বরাজ হুহু মহর্ষি দেবল যখন জলে স্নান করতে নেমেছেন, জলে ডুব দিয়ে ওই দেবলের চরণ ধরে টেনে হিড়ির করে জলের মধ্যে নিয়ে গিয়েছিল। মহর্ষি দেবল তাকে অভিসম্পাত দিলেন গন্ধর্বরাজ হুহুকে, যে তুমি জলের মধ্যে লুকিয়ে আমার চরণ ধরে টেনে জলে নিয়ে গেলে তো কারা করে এরকম কাজ? কুমির। ঠিক আছে, তোমার যখন কুমির হওয়ার এতই শখ, যাও তোমায় অভিসম্পাত দিলাম, তুমি নক্র জন্ম প্রাপ্ত হও। এই মহর্ষি দেবলের অভিশাপে গন্ধর্বরাজ হুহু নক্র জন্ম প্রাপ্ত হলো, কুমির হয়ে গেল। মহর্ষি দেবলকে প্রার্থনা জানালেন, অভিশাপ তো দিলেন, অভিশাপ থেকে মুক্ত হবার উপায়টা বলে যান। ইয়ার কি নাকি সারা জীবন শুধু অভিশাপই ভোগ করব? ভুল করেছি ঠিক আছে, কিন্তু তার ব্যবস্থাটা দিয়ে যান। মহর্ষিরাজ দেবল বললেন, শোনো গন্ধর্বরাজ, একদিন ভগবান গজেন্দ্রকে কৃপা করবার জন্য অবতীর্ণ হবেন ধরায়। যেদিন গজেন্দ্রকে কৃপা করতে ভগবান আসবেন, সেদিন গজেন্দ্রের সাথে সাথে তুমিও ভগবানের কৃপা লাভ করবে, কৃপা লাভ করে ভগবানের পার্ষদ গতি প্রাপ্ত হবে।
হরি বল, হরি বল, হরি বল।
ঋষি সাধু ব্রাহ্মণ যখন অভিশাপ দেয়, শুধু অভিশাপ দেয় না, অভিশাপে অমঙ্গল করে না, সেই অমঙ্গলের সাথে সাথে একটি বিরাট মঙ্গল নিয়ে আসে আপনার জন্য।
আপনার দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা অভিশাপ, এটা খারাপ হচ্ছে আপনার জন্য, কিন্তু একটু বিচার করলেই দেখতে পারবেন সেই খারাপ যতটুকু হয়েছে তার দশ গুণ পরিমাণ ভালো তিনি করে যান আপনার জন্য। একটা নক্র, সেই নক্রকে ভগবান ভগবানের পার্শ্বদ গতি দান করেছেন মহর্ষি দেবল। যথারীতি গজেন্দ্রকে সঙ্গে নিয়ে ভগবান শ্রীহরি আবার বৈকুণ্ঠে যাত্রা করলেন। পরবর্তীতে সপ্তম অধ্যায়ে দেবতা ও অসুরদের সন্ধি ও সমুদ্র মন্থন বিষপান করে শিবের।